বিসমিল্লাহির রহমানির রহিম। তালশহর পশ্চিমপাড়া কাজীবাড়ি তাহফিজুল কোরআন মাদ্রাসার বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং কমিটিবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় আজিজ তলাবা, আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আজ তোমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটি বিদায় অনুষ্ঠান মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়াটা কখনো সম্ভব না। তোমরা এই মাদ্রাসায় দীর্ঘদিন লেখাপড়া করেছ, ইচ্ছা না থাকা সত্ত্বেও তোমাদেরকে এই মাদ্রাসা থেকে বিদায় দিতে হচ্ছে। তোমাদের বিদায় শুভ হোক। বিদায়কালে তোমাদের কাছে আমার নসিহত থাকবে, তোমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলবে। তোমরা যেখানে থাকো, যেখানে থাকো, নবীর আদর্শ সুন্নত মেনে চলবে। তোমাদের শিক্ষকদেরকে সম্মান করিবে এবং শিক্ষকদের আইন মেনে চলবে। শিক্ষা অর্জন করে পিতামাতার, মাদ্রাসার কমিটির স্বপ্ন পূরণ করবে। তোমরা দেশ ও জাতির আগামী ভবিষ্যৎ। দোয়া করি যাতে তোমরা যুগ শ্রেষ্ঠ আলেম হতে পারো, পিতামাতার মুখ ও দেশ উজ্জ্বল করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তোমরা যেখানে থাকো ভালো থাকো। বিদায়কালে তোমাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আজকে কাজীবাড়ি তাহফিজুল কোরআন মাদ্রাসার এই বছর ৮ জন ছেলে হাফেজ, তারা আমাদের এই মাদ্রাসা থেকে বিদায় নেবে। ৮ জন হাফেজ, হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, সামনে আসো। হাফেজ মেহেদি হাসান, হাফেজ জুয়েল আহমদ, হাফেজ শহীদুল ইসলাম, হাফেজ মুজাহিদুল ইসলাম, হাফেজ ইমন আহমদ, হাফেজ নুরুল্লাহ, হাফেজ ইসহাক। এই ৮ জন এই বছর তারা রমজানের পরে বিদায় হয়ে যাবে এবং রমজানের আগেই অনেকে অনেক জায়গায় তারাবি পড়াবে, এজন্য আমরা এখন বিদায় অনুষ্ঠান করে নিচ্ছি। আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আবু তাহের সাহেবকে ফুল দিয়া বরণ করবেন বিদায়ী ছাত্ররা। ফুল দিয়া সব সবাই যাও, এই ডিস্ট্রিবিউটার আবু তাহের ফুলটা তো যাও, এ সাইডে দাঁড়াও। ফুলটা ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা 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 ফুলটা। ওই দিকে স্যার আসছে না, এদিকে এদিকে কেমনে উঠে দুই সাইড।
ফুল দিয়ে বরণ করবেন আলহাজ আমাদের মাদ্রাসার সম্মানিত সহসভাপতি আলহাজ কাজী শাহ আলম সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ফুল দিয়ে বরণ করবেন বিদায়ী ছাত্ররা। সুন্দর করে দাঁড়াও। জি জি, দিব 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 দিব। হ্যাঁ, পরিচয় দিব, পরিচয় দিব, দাঁড়া, পরিচয় দিব। ফুল দিয়ে বরণ করবেন জনাব কাজী তানভীর মাহমুদ শিপন ভাই। শিপন ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য বিদায় ছাত্রদেরকে অনুরোধ করছি। ধরো ধরো ধরো, ফুলটা দাও। ভাগ করে, ভাগ করে, আরো এমনি আরো। আচ্ছা, সময় যেহেতু সংক্ষেপে অন্যকে দিতে পারলাম না, এই জন্য দুঃখিত। তিনজনে দিলাম। হ্যাঁ, দাঁড়াও, তুমি দাঁড়াও। আলহামদুলিল্লাহ, আমাদের এই ৮ জন ছেলের মধ্যে এই বছর একজন ছেলে হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, তিনি এক বসাতে পূর্ণ ৩০ পারা কোরআন নির্ভুলভাবে শুনেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা তাদের বিদায় নেওয়ার আগে হাফেজ ফাহিম আহমদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ ফাহিম আহমেদ, পিতা জনাব নসর মিয়া, গ্রাম সাদেকপুর, বামনবাড়িয়া। আমি তালশহর পশ্চিমপাড়া কাজীবাড়ি তাহফিজ কুরআন মাদ্রাসায় দীর্ঘদিন লেখাপড়া করে পূর্ণ 30 পারা কুরআন নির্ভুলভাবে শোনাতে পেরেছি। এই জন্য মহান রবের দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় উস্তাদগণের প্রতি, যারা আমাকে দিন রাত পরিশ্রম করে হাফেজ বানিয়েছেন, এবং ধন্যবাদ জানাই মাদ্রাসা কমিটিবৃন্দের প্রতি, যারা আমাকে এই সুন্দর মনোরম পরিবেশে পড়ার সুযোগ দিয়েছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো আলেম হতে পারি। আসসালামু আলাইকুম।
এখন বিদায়ী ছাত্ররা আপনাদের কাছ থেকে বিদায় নিবে এবং এর আগে একে একে যার যার পরিচিতি দিবে, এরপরে বিদায় নেবা। একজন একজন হাফেজ ফাহিম আহমদ পরিচয় দিয়েছেন, হাফেজ মুজাহিদুল ইসলাম পরিচয় দেওয়া তাই শুধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ 3 বছর ধরে এই কাজীবাড়ি তাহফিজুল কোরআন ইসলাম মাদ্রাসায় পড়তেছি। শুরু থেকে শেষ করছি, এখানে হাফেজ হয়েছি, ফাগরি পেয়েছি। আজকে আমাদের বিদায়ের সময়। আমার নাম হাফেজ মুজাহিদুল ইসলাম, আমার পিতা হাফেজ গিয়াসউদ্দিন, আমার গ্রাম বিজয়নগর, ইসলামপুর। জি, আমার রুজিং মাস্টারের নাম মোহাম্মদ উহিদ মিয়া।
শুধু নামটি বলবো। হ্যাঁ, হাফেজ ইমন আহমদ, হাফেজ ইমন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ ইমন আহমদ। আমি এই মাদ্রাসায় দীর্ঘদিন পড়ালেখা করেছি, এই মাদ্রাসায় শুরু করেছি এবং শেষ করেছি। আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার থানা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, গ্রাম শ্রীপুর। আমার লজিং মাস্টার নাম জনাব মোহাম্মদ দুখু মিয়া, আহসানুল্লাহ বাড়ি।
নাম কই আগে, নামটা খুঁজে করবে, নামটা কইবা, আসো। হাফেজ মেহেদি হাসান, না মেহেদি হাসান না, ইয়া হাফেজ নুরুল্লাহ, হাফেজ নুরুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ, আমার পিতার নাম মোহাম্মদ রইস মিয়া, আমাদের বাড়ি সরাইল সৈয়দটোলা। আসসালামু আলাইকুম। রজিং মাস্টারের নাম কাজী দেওয়ান মিয়া। আসসালামু আলাইকুম।
হাফেজ জুয়েল আহমদ, হাফেজ জুয়েল আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম জুয়েল, হাফেজ জুয়েল আহমদ। আমার গ্রাম রাজগড়। জি, আমার পিতার নাম মাইনুদ্দিন। আমার রজিং মাস্টারের নাম কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিম।
হাফেজ মেহেদি হাসান। গ্রাম কইবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হাফেজ মেহেদি হাসান। আমার পিতার নাম মুবারক মোহাম্মদ মুবারকুল্লাহ। মজিং মাস্টার নাম মোহাম্মদ আলী মিয়া। বাড়ি বিজয়নগর। আসসালামু আলাইকুম।
তোমরা কইবা।
হাফেজ শহীদুল ইসলাম, হাফেজ শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা জনাব জসিমউদ্দিন, গ্রাম সাদেকপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। রোজিং মাস্টার জনাব মুজাম্মেল হক।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ ইসাক আহমেদ। আমার পিতার নাম মাওলানা ইউনুস আহমেদ, গ্রাম সতরপুর, থানা বিজয়নগর, লজিং মাস্টারের নাম কাজী কবির আহমেদ।
এখন এই ৮ জন একসাথে তারা বিদায় নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। তালশহর পশ্চিমপাড়া কাজীবাড়ি তাহফিজুল কুরআন মাদ্রাসার বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং মাদ্রাসার কমিটিবৃন্দ, আপনাদের প্রতি হৃদয়ের গভীর থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। হ্যাঁ, সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, আমরা আপনাদের পরিচর্যায় বেড়ে উঠেছি এবং আপনাদের কোমল আচরণ পেয়ে আমরা ধন্য। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব সেবা যত্ন দিয়ে আমাদের সুন্দর ভবিষ্যৎকে গড়ে তোলার জন্য। সম্মানিত ওস্তাদগণ, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শ্রেষ্ঠ শিক্ষক। আপনাদের পাঠদানে আমাদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছে প্রতিনিয়ত। সহজ সরল স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা ছিল আপনাদের। আপনাদের অনেক কিছু না বুঝে আমরা বিরক্ত অনুভব করেছিলাম, কিন্তু আপনাদেরকে বিরক্ত হতে দেখিনি কখনো। আজ বুঝতে পারছি একজন শিক্ষক কতটা আঘাত সহ্য করে একটি ভালো গোলাপের চারা উৎপাদন করে। আজ আমাদের সকল সম্মানিত শিক্ষকদের কাছে আমাদের বিরক্তিপূর্ণ আচরণের জন্য ক্ষমা প্রার্থী। সম্মানিত কমিটিবৃন্দ, আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা। প্রথমত এই যে আপনারা আমাদেরকে এমন একটি সুন্দর মনোরম পরিবেশে সুন্দর একটি প্রতিষ্ঠানে পড়ার সুযোগ করে দিয়েছেন। আপনাদের প্রচেষ্টায় আমরা হাফেজ হতে পেরেছি। আমাদের মনের ইচ্ছা যুগ শ্রেষ্ঠ আলম হওয়া, আমাদের এখন এই কামনা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশ ও জাতির কল্যাণের কাজ করতে পারি। আপনাদের নেক হায়াত কামনা করছি। ছাত্র ভাইদেরকে নিয়ে কিছু কথা। প্রিয় ছাত্র ভাইয়েরা, অচেনা কতগুলো মুখ, কে কোথায় থেকে একত্রিত হয়েছিলাম আমরা জানতাম না।
আমরা ছিলাম একে অপরের আপন ভাইয়ের মতো। আজ মনে হচ্ছে আমাদেরকে একটা অদ্ভুত বিদায় শব্দ আলাদা করে দিচ্ছে। বিদায় শব্দটা শুনলেই শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। তবে এটা আমাদের চিরবিদায় নয়, কালের আবর্তনে চোখের আড়াল হওয়া মাত্র। হ্যাঁ প্রিয় ছাত্র ভাইয়েরা, আজ আমরা চলে যাচ্ছি। তোমাদের কাছে আমাদের প্রিয় উস্তাদগণকে রেখে যাচ্ছি। তোমরা উস্তাদদের খেদমত করবে, তাদের দিক নির্দেশনাগুলি মেনে চলার চেষ্টা করবে। বিদায় হেতাল শহর পশ্চিমপাড়া কাজীবাড়ি তাহফিজুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা। ধন্যবাদ সবাইকে।
দ্বিতীয় হাফেজ ফাহিম আহমদ, এটি ছবি উঠেন। হ্যাঁ, হাফেজ ফাহিম আহমদ, ফাহিম আহমদকে ক্যাশ প্রদান করবেন আমাদের উসমান কাকা। ওই তোমারটা, ওই এই যে, না না না, আচ্ছা দিচ্ছি, আমি দিচ্ছি, আমি বাইরে দিচ্ছি, আমি বাইর করে দিচ্ছি। হাফেজ ইমন আহমদ, ইমন আহমদকে ক্যাশ নেওয়ার জন্য অনুরোধ করছি। ক্যাশ দিবেন আমাদের আজকের প্রধান অতিথি আলহাজ কাজী শাহ আলম সাহেব। হুজুর আইসেন এখন। হুজুর হাফেজ নুরুল্লাহকে ক্যাশ নেওয়ার জন্য অনুরোধ করছি। ক্যাশ প্রদান করবেন আমাদের মসজিদের সম্মানিত সভাপতি আলহাজ শহীদুল ইসলাম। হাফেজ মেহেদি হাসান, হাফেজ মেহেদি হাসানকে ক্যাশ দিবেন কাজী তানভীর মাহমুদ শিপন ভাই। হাফেজ মোহাম্মদ ইসহাক ক্যাশ নেওয়ার জন্য অনুরোধ করছি। ক্যাশ প্রদান করবেন আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব আবু তাহের সাহেব। এদিকে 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 এদিকে। হাফেজ শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম ক্যাশ দিবেন কারি খালেদ সাইফুল ওসমানী এবং জুনাইদ ইসলামাবাদী এবং হাফেজ এহসান বিন নূর এবং হাফেজ হাফিজুর রহমান ইসলামাবাদী।
আর ক্লাসে ও এটা ছাত্ররা সবাই পক্ষ থেকে বলেন বলেন বলেন। আর ক্লাসে আর কেউ আছে? হ্যাঁ, হাফেজ জুয়েল আহমদ, তিনি আমার বাইকনা শুরু থেকে শেষ করছেন। সকলে মিলে তাতে, সকলে মিলে সকলে দাঁড়িয়ে তাকে ক্যাশ দেওয়ার জন্য অনুরোধ করছি। পিছনে যারা আছেন সবাই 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 এক সবাই না, হ্যাঁ এ খালেদ ভাই, ছাত্ররা আমার কইছি তো আইতো।
এই 8 জন তোমরা একত্রে দাঁড়াও ইমাম সাহেবের লগে। রাষ্ট্র সেবা ইমাম সাহেবের লগে দাঁড়াও।
লাইন ধর, লাইন ধর, লাইন ধর।
রেস্টের পর্যায়ে দেখবো হাসান আর হুসান। রমজান মাসে সবাই রেস্ট নিয়ে দেবে। হুজুর, রমজান মাসে আপনি ড্রেস তুমি বললে দেন, তো তারা ওরা এটা একবারে তুমি সবার লোক। হ্যাঁ।
সবাই আসো, দশ দশ।